হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের দিনটা শুরু করছি তোমাদের সাথে আমার ছেলের এই রুমের জানালাটা দিয়ে। এই জানালাতে একটা তুলসী গাছ আছে, গাছটা খুব সুন্দর হয়েছে। আর তুলসী গাছের গোড়াতে যে লাল রঙের একটা বাটি দেখছো, সেটাতে আমি পাখিকে খাবার দিই। রোজ পাখিগুলো এসে খেয়ে যায়। যে বুদ্ধাটা বলেছিলাম যে ভাই নিয়ে এসছে সিকিম থেকে, বুদ্ধাটা এত সুন্দর লাগে দেখতে, কিন্তু বুদ্ধাটা না পুরোটাই হ্যান্ডমেড, মানে হাতে যে একটা আঁকে না সেই রকমই কিন্তু এটা। তো বুদ্ধটা একটা, বুদ্ধার মূর্তি মানেই হচ্ছে একটা আলাদা ভাইবস কাজ করে। তার মাঝখানে এই মূর্তিটা একটা যেন অন্যরকম দেখতে, খুবই সুন্দর লাগছে। আর আমার এই দেওয়ালটার সাথে বুদ্ধ মূর্তিটা দারুণ গেছে। তো চলো এবার রান্না বান্না করি। রান্না বান্না আমার কিছু কিছু হয়ে গেছে, আর কিছু কিছু বাকি আছে। আজ আবার সেই গুগলি নিয়ে চলে এসেছে। আজ গুগলির অন্যরকম একটা রেসিপি। গুগলির আজ মশলা গুগলিও না, গুগলি ঝাল দেওয়াও না, গুগলি ঝোলও না, আজ হচ্ছে গুগলি ভাজা। গুগলি, পেঁয়াজ, লঙ্কা, একটুখানি মশলা দিয়ে বেশ খানিকটা তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর তেলটা যেন গায়ে লেগে থাকে, যাতে ওইটা দিয়ে ভাতে মাখার সময় যেন ভাতে লাগে। এখানে করেছি একটা পুঁই শাক, আলু, ঝিঙে, পটল এসব দিয়ে একটা চচ্চড়ি করেছি, পুঁই শাকের চচ্চড়ি। এটা হচ্ছে তোমার কুমড়ো ডাঁটা, লাউ ডাঁটা, ওল, আলু এসব দিয়ে একটা সবজি। তো চলো রান্নাটা এখনও কমপ্লিট হয়নি। এর ফাঁকে একটা বাতাবির আধখানা ছিল, সেটাকে একটু ছাড়িয়ে নিই। এই বাতাবি খেতে খুব সুন্দর লাগে। আমার শ্বশুরবাড়িতে যখন আমি প্রথম প্রথম এসেছিলাম তখন পাঁচ ছটা গাছ ছিল। সেই গাছের থেকে সবাই, পাড়ার সবাই বাতাবি খেতে যারা যারা পছন্দ করতো তারাও খেত, অন্য পাড়ার ছেলেরাও বাচ্চাগুলো নিয়ে যেত ওই বাতাবি। আমরাও নিয়ে আসতাম বাড়িতে খেতে। বাতাবি খেতে কিন্তু খুব সুন্দর লাগে, ছাড়াতে একটু টাইম লাগে, বাট খেতে খুব সুন্দর লাগে। রান্না করতে করতে আমি ছাড়িয়ে রেখে দেবো, আবার এটাকে ভালো করে মাখতে হবে। রান্না শেষ হয়ে গেলে তখন আবার সব মশলা দিয়ে মাখবো। তো চলো এটাকেও ছাড়িয়ে নিই, তারপর রান্না কমপ্লিট করে মাখবো। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বাতাবিগুলো মাখবো। ছাড়িয়ে রেখেছিলাম, তেতে দিয়েছি চিনি, একটুখানি নুন, একটুখানি বিট নুন, একটুখানি সর্ষের তেল, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু দিয়ে ভালো মতো হাত দিয়ে মেখে নিতে হবে। খুব বেশি চিপলে কিন্তু আবার একটা জুসের মতো বেরিয়ে যাবে, তবে হালকা হালকা করলে বেশ ভালো লাগে। এই যেটা বেরিয়েছে সেটা আমি একাই খেয়ে নিতে পারবো, তবে সবাই মিলে খাবো। আমার ছেলেও খুব পছন্দ করে, বাড়ির সবাই খুব খায় বলেই আমি এটা রেখেছি, নইলে আমি অনেকটাই টেস্ট করে নিয়েছি আর কি। লঙ্কাগুলোকে বেশ এটা না নুন টক ঝাল মিষ্টি হলে বেশ খেতে ভালো লাগে। আর তোমাদের কার কার বাতাবি ভালো লাগে আমাকে জানিও। আমরা এটাকে বাতাবি লেবু বলেই জানি, অনেকেই অনেক নাম বলে জানে, কিন্তু আমি এটা ছোটো থেকে বাতাবি লেবুই জানি। সেই কাঠবেড়ালি কবিতাটা মনে পড়ে যায় বাতাবি লেবু দেখলে, তাই না? তো চলো এটা মেখে নিয়েছি, এরপর আরও বাকি কাজগুলো করি, তারপর আবার তোমাদের সঙ্গে স্নান টান করে সেই বিকেলবেলায় তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো এখন আসি।
তো আজকে না ছেলেকে পড়তে বসিয়েছি ওপরের রুমে, ছবিগুলোকে পরিষ্কার করে এখানে তুলেছি। সেদিন দেখলে তো রুম মুছছিলাম, তো ওই জন্য ছবিগুলোকে এখানে রেখেছি। আর একটা জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আজ আমি ছেলেকে এখানে পড়তে বসিয়েছি, নিচে তো পড়তে বসালে বাবা সই সকাল সকাল খেয়ে নেয়, ওই জন্য ওকে তো একটু লেট করে পড়তে হবে। তো যে জিনিসটা দেখাবো বলেছিলাম, দেখছো লাইট অফ করে দিলে যখনই ব্লু লাইটটা জ্বালায় তখনই যে কোনো অরেঞ্জ কালারটাকে না এরকম দূর থেকে দেখলে মনে হয় যেন লাইটটা সেটা জ্বলছে। যেমন এখন এই টেডি বিয়ারটাকে দেখে কি মনে হচ্ছে যে ওর ভেতরে কোনো আলো টালো ভরা আছে যেটা জ্বলছে, কিন্তু না, ওটা জাস্ট অরেঞ্জ কালারটা। আমি প্রথম দিন এখানে রাতে যখন শোবার সময় চুলটা একটু বাঁধছিলাম অরেঞ্জ কালারের একটা চিরুনি দিয়ে, সেদিন আমি প্রথম এই জিনিসটা লক্ষ্য করি। তার আগে আমার চোখে পড়েনি, তখন এই টেডিটাও এখানে আসেনি। তো দেখো কীরকম এটা অরেঞ্জ কালারটাকে কেমন লাগে, দূর থেকে মনে হবে যেন কোনো কিছু ভরা আছে। তো চলো এবার ছেলেকে পড়ানোর পর খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া আজকে দারুণ জমবে, কারণ আজ আছে পিৎজা। আর এই যে পিৎজা সন্ধ্যাবেলায় আমরা কিছুটা করে খেয়ে নিয়েছি, দুটো স্লাইস খেতে পারিনি, সে দুটো ছেলে এখন রাতে আবার খাবে। আর আমাদের জন্য আছে চিকেন। আমরা সন্ধেবেলায় একটা একটা দুটো করে খেয়েছি, বাকি দুটো রেখে দিয়েছি ছেলের জন্য, আর খেতে পারিনি আমরা। এটা চিকেনেরই পিৎজা। তো চলো পিৎজা দুটো খেয়ে নে, তার সঙ্গে চিকেন, আর আমরা চিকেন কষা দিয়ে রুটি খাবো। তো আজ আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকের দিনটা এখানেই শেষ করলাম। তোমরা তোমাদের দিনটা কে কেমন করে কাটালে আমাকে অবশ্যই জানাও। আর আমার চ্যানেল দুটোকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার,
সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো, আমার চ্যানেল দুটোর পাশে থেকে আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা কেমন করে আজকের দিনটা কাটালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকো, সুস্থ থেকো, ফিরে আসবো আবার একটা নতুন কোনো ভ্লগে। ততক্ষণে টাটা, বাই, গুড নাইট।